প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, apis dorsata মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি apis dorsata মৌমাছির মধু কিভাবে খুব অল্প সময়ের মধ্যে সংগ্রহ করবেন। আর আপনারা সবাই বলেন যে apis dorsata মৌমাছির মধুগুলো কালেকশন করার সময় অনেক সময় ডরসাটা মৌমাছিগুলো খুব হুল ফুটায়, পরবর্তীতে তাদের অতিরিক্ত হুল ফুটানোর কারণে আমরা সেই মধুগুলো কালেকশন করতে পারি না, এমনি চাক ছেড়ে দিয়ে দৌড়ে পালানো লাগে। আপনারা আজকে কিভাবে কাজগুলো করলে আপনাদের apis dorsata মৌমাছির মধুগুলো অনায়াসে খুব অল্প সময়ের মধ্যে সংগ্রহ করতে পারবেন। প্রথম অবস্থায় apis dorsata মৌমাছিটি যে জায়গায় বাসা তৈরি করছে ওই জায়গায় শুরু থেকে শেষ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ ভালোভাবে যদি আপনি ধোঁয়া ব্যবহার করেন, আশা করা যায় যে এই অল্প পরিমাণ ধোঁয়ার মাধ্যমেই মৌমাছিগুলো চাক ছেড়ে দিয়ে চলে যাবে। পরবর্তীতে আপনি মধুটি কালেকশন করতে পারবেন। আমরা দেখেন পর্যাপ্ত পরিমাণ নিচ থেকে উপর পর্যন্ত সমান মাফিক ধোঁয়া দেওয়ায় মৌমাছিগুলো পুরো চাক ছেড়ে দিয়েছে। আর অনেকে এই কাজটি রাতে করে, রাতে করার কারণে যে মৌমাছিগুলো যেই জায়গায় বসে ওইখানেই হুল ফুটায়, পরবর্তীতে সমস্যা হয় বা ওই জায়গাগুলোর মধ্যে দেখা যায় যেখানে বসতে পারবে ওইখানেই বা যেখানে লাইটে পাবে ওই আলোর মধ্যেই চলে যাবে। অবশ্যই apis dorsata mowmaci কি সেরেনা মৌমাছি কি অবশ্যই আপনারা দিনের মধ্যে মধুগুলো সংগ্রহ করবেন। দেখেন আমরা চাকটির উপরের অংশে সবসময় মধু করে, নিচের অংশে কখনোই মধু করবে না। সাধারণত apis dorsata মৌমাছিগুলো চাকের উপরের অংশে মধু করে। আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, আমরা কত সুন্দরভাবে এই ডরসাটা মৌমাছির নিচের যে পোলেনগুলো রাখা আর নিচের যে বাচ্চার অংশটি আছে বালতি ঢোকাই দেওয়ার মতো আমরা সেই পোলেন এবং নিচের যে বাচ্চাগুলো থাকবে এইখানে টোটালি আমরা চাকগুলো কেটে বাদ দিয়ে দেব। বাদ দেওয়া হয়ে গেলে পরবর্তীতে যে মধুর চাকটি থাকবে এই মধুর চাকটি আমরা কেটে আমাদের যে বালতি বা যে পাত্রের মধ্যে আপনারা নেবেন, আমরা সেই মধুটুকু সংগ্রহ করার জন্য কাঁচি এবং বালতি নিয়েছি এবং আলাদা বড় একটা চাকু নিয়েছি। চাকু দিয়ে মাধ্যমে চাকগুলো কেটে সংগ্রহ করব। আপনারা দেখেন আমরা অলরেডি যে ডরসাটা মৌমাছির যে মধুর চাকটুকু আছে এই মধুর চাকটুকু আমরা কেটে নিয়েছি এবং বাদবাকি যে ডিম বাচ্চার যে চাকগুলো আছে এই ডিম বাচ্চার চাকগুলো আমরা রেখে দিয়েছি।
এবং এই ডিম বাচ্চার চাকটুকু রেখে দিলে দেখা যায় যে মাছি এই জায়গাটার মধ্যে থেকে যাবে, পরবর্তীতে মাছি চাক ছেড়ে দিয়ে চলে যাবে না, পরবর্তীতে আবার সেখানে নতুন করে মধু জমাট করবে। বর্তমান জলপাইয়ের মুকুল চলতেছে, এই সময়ে আমরা এই মধুগুলো কালেকশন করলাম। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা সেরেনা মৌমাছি বা এপিস মেলিফেরা মৌমাছি যারা খামারি হিসেবে উদ্যোগ নিতে চান তারা আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। যদি মৌচাষের কোনো উপকরণের প্রয়োজন হয়, যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনারা দেখেন আমরা অলরেডি গাছ থেকে নেমে এসেছি। এখন আমরা মধুর যে চাকটি কেটে নিয়েছি, এই মধুর চাকটি থেকে আমরা এখন মধুগুলো সংগ্রহ করব। দেখেন আপনারা আমরা কিভাবে চাকগুলো কত সহজে বা খুব অল্প সময়ে কিভাবে সংগ্রহ করলাম। অনেকেই কি করে যে উপরের অংশে মধু থাকে, এই উপরের অংশে মধুটুকুর মধ্যে শুধুমাত্র তারা ধোঁয়া দেয় এবং নিচের অংশের মধ্যে ধোঁয়া দেয় না, যার কারণে নিচের মাছিগুলো খুবই ক্ষুব্ধ থাকে বা রাগান্বিত থাকে, বিধায় মৌমাছিগুলো ওইখানে প্রচুর পরিমাণে স্টিম করে। আর যার কারণে মৌমাছিগুলো নিচে যারা থাকে তাদেরকেও হুল ফোটায়, প্লাস উপরে যারা মধু সংগ্রহ করে তাদেরকেও হুল ফোটায়। আপনারা যে জিনিসগুলো কখনোই করবেন না, মধু সংগ্রহ করতে গেলে চাকের শুরু থেকে শেষ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ এবং ভালো পরিমাণে ধোঁয়া দেওয়া লাগবে। শুধু একদিকে ধোঁয়া দেওয়া দিলে হবে না, দুদিকে ধোঁয়া দেওয়া লাগবে, হাতের ডানে বা বামে দুদিকেই ধোঁয়া যদি পর্যাপ্ত পরিমাণ দেন অটোমেটিক মাছিগুলো চাক ছেড়ে দেবে। আর মৌমাছির মধু সংগ্রহ করা আরও কিছু ক্যাটাগরি আছে, যদি জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সকল বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। আর আপনারা যদি মৌচাষের খামারি হিসাবে উদ্যোক্তা নেন, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট বা যোগাযোগ করলে আমরা সঠিক পরামর্শ দিয়ে থাকি। যদি কারো মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মৌমাছি মধু নিষ্কাশন মেশিন, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। যদি আমাদের কাছ থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুটোই কিনতে পারবেন। দেখেন আমরা যে মধুর চাকটুকু আছে সেই মধুর চাকটুকু আমরা কেটে নিয়েছি এবং ওই মধুর চাকটুকু আমরা ভালোভাবে নিয়ে হাত দিয়ে চিপে নিতেছি চাকগুলো। আর মূলত এই চাকগুলো থেকে মম তৈরি করা যায়। আমরা এই চাকগুলো থেকে যে চাকগুলো চিপে নিতেছি, এই চিপে নেওয়ার অবশিষ্ট যে অংশগুলো আছে এই অংশগুলো থেকে মম আপনারা তৈরি করতে পারেন।
যদি মৌমাছির কি মম কীভাবে তৈরি করতে হয় সেই বিষয়টা যদি জানানো না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে তা জানতে পারবেন। আমরা মৌমাছির মধু সংগ্রহ করা হয়ে গেলে পরবর্তীতে অনেক বাচ্চা, আপনাদের এর আগে ভিডিওর মধ্যেই বলে দিছি যে প্রতিটা ভিডিওর মধ্যেই বলা হয় সাধারণত যে আমাদের মধু সংগ্রহ করার সময় প্রচুর পরিমাণ ছোট বাচ্চাগুলো এসে জমাট বাঁধে, কারণ আমরা সবাইকে কম বেশি মধু খাইতে দেই বিধায় তারা ওই মধুর জন্যই এসে দাঁড়াই থাকে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন কতগুলো বাচ্চা এসেছে এইখানে, এবং ছোট বড় সবাইকেই আমরা চাক থেকে মধু পাড়ার পর যখন আমরা মধুটা কালেকশন করি, কালেকশন করার পর যখন আমরা মধুটা নেব তার আগ দিয়ে সবাইকে চাক সহকারে, ছোট ছোট চাক সহকারে আমরা হাতের মধ্যে দিয়েই তারা মজা বা অনেক তৃপ্তি সহকারে খায় বিধায় তারা সবাই এসে এইভাবে ভিড় জমায়। আর চাক সহকারে মধুটা খাওয়া আসলে অনেক একটা স্বাদের বিষয়। আপনারা যদি কখনো চাক সহকারে মধু খেয়ে থাকেন তাহলে বুঝবেন যে কতটা স্বাদ। মনে করেন যে এমনি শুধু যতটুকু মধু খাই না কেন চাক সহকারে মধুর স্বাদটাই অন্যরকম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।